আপনার মোবাইলে কথা গোপনে অন্য কেউ শুনছে কিনা বা আপনার মোবাইলে আসা এসএমএসগুলো গোপনে অন্য কেউ দেখছে কিনা, এটা আপনারা কিভাবে চেক করতে পারেন? তো কাজটি আপনারা কিভাবে করবেন, চলুন প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং আপনাকে টাইপ করতে হবে star hash two one hash. আপনি আপনার সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিবেন। তো এই যে দেখুন, এখানে দেখাচ্ছে not forward. আপনার এখানে যদি ফরওয়ার্ড দেখায় এবং এখানে যদি কোনো নাম্বার শো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেই নাম্বার থেকে কিন্তু আপনার মোবাইলের সকল কথাগুলো সে শুনতে পাচ্ছে এবং আপনার মোবাইলের সকল এসএমএসগুলো কিন্তু সে দেখতে পাচ্ছে। এখন যদি আপনারা এটা দেখেন বা বুঝতে পারেন, তাহলে আপনারা এই সার্ভিসটা কিভাবে বন্ধ করবেন। তো এটা বন্ধ করার জন্য আপনারা আবারও আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং আপনাকে টাইপ করতে হবে hash hash zero zero two. আপনারা আবারও সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিবেন। এই যে দেখুন, অর্থাৎ সকল সার্ভিসগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু কেউ চাইলেও আর আপনার মোবাইলের কথাগুলো শুনতে পাবে না।